ইমিগ্রেশন ফর্ম পূরণ করে নেবেন, এই যে এটা। নেক্সট।
ভাই, আমারটা একটু পূরণ করে দিবেন?
যাদের শ্রমের ঘামে দেশের অর্থনীতি এত উজ্জ্বল, তাদের কেন এয়ারপোর্টে সাহায্য খুঁজতে হবে? তবে এখন US Bangla Airlines যুগ, সাহায্য আপনাকেই খুঁজে নেবে। প্রবাসী শ্রমিক ভাই বোনদের জন্য ইউএস বাংলার নতুন সেবা, প্রবাসী সহায়তা ডেস্ক। Special মানুষদের জন্য special সেবায় US Bangla Airlines.